শুভ সন্ধ্যা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা জানোই আমরা পিসি বাড়ি এসেছি আজকে। তো পিসি বাড়ি থেকে আমরা চলে এসেছি সন্ধ্যের দিকে একটু ঘুরতে। কোথায় যাচ্ছি বলো তো? এটা আমরা যাচ্ছি এখন ভূতনাথ মন্দির। এখন সন্ধে বাজে প্রায় 7:20। আমরা চলে এসেছি ভূতনাথ মন্দির। অনেক দিন পর ঘুরতে এসে এরকম একটা জায়গায় বেশ ভালোই লাগছে। আর ভূতনাথ মন্দির তো অনেকদিন আসাও হয়নি আমাদের। তো লঞ্চ থেকে নেমেই প্রথমেই জগন্নাথ মন্দিরগুলো চোখে পড়লো। অপরূপ সুন্দর লাগছে এই মন্দিরগুলো, বিশ্বাস করো। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এই যে আমরা কথা বলতে বলতে প্রায় চলেই এসেছি মন্দিরের কাছাকাছি। চারপাশগুলো দেখে তো খুবই ভালো লাগছে, খুবই সুন্দর করে সাজিয়েছে। তো যেহেতু শ্রাবণ মাস চলছে এখন, মোটামুটি ভালোই ভিড় হচ্ছে। অনেকেই পুজো দিতে এসছেন দেখছি এখন, অনেকেই বাড়ি ফিরছেন। তো দেখো এই একটা মন্দির, আর এই যে দেখো রাস্তা কত সুন্দর করে সাজিয়েছে না চারপাশটা। আর ভিড় দেখো, এর চেয়ে বেশি মন্দিরের সামনেটা আরও বেশি ভিড় হয়েছে। দাঁড়াও তোমাদের দেখাই। মন্দিরের সামনেটা তো প্রচুরই ভিড় হয়েছে। ওই যে পিসি যাচ্ছে আগে, এই যে দাদা যাচ্ছে, আর এই যে আমরা চলে এসেছি আমরা ভূতনাথ মন্দির। ওর পুজো ফুজো দিয়ে নিই। যাই হোক, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।